বিশেষ দিন আছে। আর আজকে কোনো কারণবশত সকাল থেকে আমি
ওখানে বাটিতে ডাল আর ওইটা মাছ, তারপরে চাটনি।
আমার ভাই, ভাই বলতে আমার নাতি ভাই। হ্যালো বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি সত্যি কথা বলতে খুবই ভালো আছি। কেন বলো তো? আজকে একটা বিশেষ দিন আছে। আর আজকে কোনো কারণবশত সকাল থেকে আমি ব্লগটা শুরু করতে পারিনি। আমি স্নান করে চলে এসেছি, দুপুর থেকে তোমাদের সামনে চলে এলাম, ব্লগটা আমি শুরু করলাম। তো আজকে একটা বিশেষ দিন, আর সেই বিশেষ দিনটা কি চলো তোমরা দেখতে থাকো, দেখতে দেখতে বুঝতে পারবে আজকে কি বিশেষ দিন আছে। তো চলো।
তো বন্ধুরা, তোমাদের তো বললাম আজকে একটা বিশেষ দিন, তো সেই বিশেষ দিনটা কি তোমাদের এবার বলেই ফেলি। তোমরা তো নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো সেই বিশেষ দিনটা কি। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমার জন্মদিন, তোমাদের বলেই ফেললাম। তো অনেক বছর পর জানো তো আজকের দিনে আমি বাপের বাড়িতে আছি। বিয়ে হয়েছে যত বছর তত বছরে আর আজকের দিনে আমার বাপের বাড়িতে থাকাটা হয়ে ওঠেনি। তো যেহেতু অনেক বছর পর, আর অনেক বছর পর আমার জন্মদিনটা এইভাবে পালন হচ্ছে, আমি সত্যিই খুব খুশি। বিয়ের পরে শ্বশুর বাড়িতে যে হয়নি সেটা আমি বলবো না, একবার হয়েছে সেটা সন্ধেবেলায়, কিন্তু এভাবে কেউ পাঁচ রকম ভাজা দিয়ে রান্না করে এইভাবে সাজিয়ে মানে দিল, সেটা হচ্ছে একমাত্র মা, এত বছর পর তাও, সেই জন্য আমি খুব খুশি। তো এখানে কি কি রান্না করেছে দেখো, পাঁচ রকম ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আর ওদিকে ডাল, মাছের ঝোল, চাটনি আর পায়েস।
বন্ধুরা, তোমাদের তো দেখালাম মা কি কি রান্না করেছে, আর আজকে স্পেশাল দিনটাও তোমাদের বললাম। তো দেখো এই যে খেতে বসে গেছি, এই যে আমার ভাই, ভাই বলতে আমার নাতি ভাই, আমরা একসাথে খেতে বসেছি দুইজনে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি পরে।
তো বন্ধুরা, মা তো দেখো আগে আমাদের দিয়ে দিয়েছে খেতে, আমি আর গোলু খাচ্ছি। তো দুজন আমরা এদিকে খেতে খেতে মা আবার ওদিকে মা আর মাসির জন্য খাবার বাড়ছে। আসলে মাসি কিন্তু আজকের দিনটার বিষয়ে জানতো না, হঠাৎ করেই একটা কাজে মাসি আজকে দুপুরবেলায় এসছে। তো যাই হোক, ভালোই হয়েছে মাসি চলে এসছে। মা আর মাসি দুই বোনে মিলে এখন খাওয়া দাওয়া করবে। তো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তোমরা কিন্তু সঙ্গে থেকো, দেখতে থেকো আজকের দিনের পরে আর কি হয় না হয়। তো দেখো বন্ধুরা, সন্ধেবেলায় জামা কাপড় গুছাতে শুরু করেছি আমি। তো সন্ধেবেলায় জামা কাপড় গুছানোর আগে দুপুরবেলায় যে খেয়ে নিয়েছি, তারপরে তো তোমাদের সামনে আসিনি। তো তখন খাওয়া দাওয়ার পর না শুয়ে পড়েছিলাম। মা আমি দুজনেই দুপুরবেলায় একটু শুয়ে রেস্ট নিয়ে নিলাম। তারপরে আবার মা এই সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিল, আর আমি এদিকে কয়েকটা জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। চারিদিকে ছিটানো ছিল, যেহেতু বর্ষার সময় এদিক ওদিক ছিল, সেই সব জামা কাপড়গুলোই শুকিয়ে গেছে, ওইগুলোকে নিয়েই একটু গুছিয়ে নিচ্ছি। এগুলো গুছানো হয়ে গেলে তারপরে আবার মা মেয়ে দুজনে মিলে একটু চা খাবো। মা আবার বলল তালের বড়া আছে, কালকের যে তালের বড়াটা সেটাও খেতে। আমি বললাম ঠিক আছে চলো কাজটা সেরে নিই, তারপর দেখছি। তো বন্ধুরা দেখো এখানে তালের বড়া নিয়ে বসে পড়েছি। মা কিন্তু অনেকগুলোই দিয়েছিল, আমার কিন্তু ভিডিও করার কথা আগে মনে ছিল না, তো যখন মনে পড়লো তখনই করলাম। আর এদিকে দেখো মুড়ি মাখা, সন্ধ্যাবেলায় চা মুড়ি নিয়ে দুজনে বসে পড়েছি। মার একটু সিরিয়াল দেখার নেশা আছে, সন্ধ্যে টাইমটাতে মা একটু টিভিটা চালিয়ে সিরিয়াল নিয়ে বসে। তো ওই সিরিয়াল মা দেখছিল আর আমার সাথে একটু গল্পও হচ্ছিল তার ফাঁকে ফাঁকে, আর দুজনে মিলে চা খাচ্ছিলাম। তো খেতে খেতেই চিন্তা ভাবনা হচ্ছিল যে রাতে কি রান্না বান্না হবে না হবে, কি খাওয়া দাওয়া হবে। আসলে আমরা খাই তো শুধু মা মেয়ে, এমন কিছু খাওয়ার দাওয়ার হবে না রাতে, তবুও একটা আলোচনা আর কি। তো বন্ধুরা দেখো আমরা তো দুজনে বসেছিলাম ঘরে, সিরিয়াল চলছিল। এর মধ্যে হঠাৎ করে বোন, বোনের ফ্যামিলি, বোনের ফ্যামিলি বলতে বোনের দুটো মেয়ে, দুই মেয়ে আর ওর বর আর ও, চারজন। আর আমাদের সঙ্গে পড়াশোনা করতো আমার এক বন্ধু, ছোটোবেলাকার বন্ধু আর কি। তার সাথেও বোনদের জানি না কীভাবে কন্ট্যাক্ট হয়ে গেছে, ওরা সবাই মিলে কিন্তু একসাথে এসেছিলো আমাকে সারপ্রাইজ দিতে। তো দেখো আমি কিন্তু কেক কাটার জন্যে রেডি, আর আমার পাশে আমার ভাইটা রয়েছে। তো ওকে তো প্রথম থেকেই আমি ডাকছি আমার পাশে কেক কাটার জন্যে, ও কিছুতেই আসবে না, ও খুব লাজুক। হ্যাঁ, তো সবাই মিলে বলার পর বোঝানোর পর শেষমেশ রাজি হয়েছে আমার সঙ্গে কেক কাটতে। আর এদিকে দেখো সবাই কত এক্সাইটেড, সবাই ফোন নিয়ে ক্যামেরা করতে ব্যস্ত, যেহেতু এটা একটা স্মৃতি সেই হিসাবে। আর এদিকে দেখো আমার এটা বোনের বড় মেয়ে, আমার বোনের দুটো মেয়ে, এইটা বড়। আর আমি তো বাড়িতে রয়েছি, এখানে আমার দিদি আছে, দিদির ছোট মেয়েটা আছে, আর জামাইবাবু আছে, আর এইটা দিদির নাতি, বড় মেয়ের মেয়ে। আর যেহেতু বড় মেয়ে শ্বশুর বাড়িতে, নাতিটা যেহেতু এখানেই থাকে তাই ও এখানে রয়েছে, আর বড় মেয়ে তো এখন শ্বশুর বাড়ি, শুধুমাত্র ওই এখন নেই আমাদের মধ্যে। তো যাই হোক বন্ধুরা দেখো কেকটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার চলো সবাই মিলে একটু আনন্দ করা হোক। তো আমার নাতিটা কত লাজুক দেখেছো, কেকটা পর্যন্ত খেতে চাইছে না।
আর ওইদিকে দেখো আমার দিদির ছোটো মেয়ে, এটা বোনের বড় মেয়ে, আর ওর পেছনে যেটা আছে ওটা দিদির ছোটো মেয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, লাইক কমেন্ট করো, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।